আবারো নেশায় আসক্ত হওয়াতে চলে গেল একটি প্রাণ। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা এক ব্যক্তির। প্রতিদিন মদ্যপান করে বাড়িতে করত অশান্তি। গতকাল রাতে একই অশান্তি চরমে ওঠায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল এক ব্যক্তি। জানা যায়, মৃত ব্যক্তির নাম মনু অধিকারী, বয়স 52 বছর, বাড়ি নদিয়ার ফুলিয়ার বেলঘরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে। ওই ব্যক্তির স্ত্রী সহ দুই পুত্র সন্তান রয়েছে, কিন্তু প্রতিদিনই মদ্যপান করে বাড়িতে এসে অশান্তি করত। পরিবারের দাবি, গতকাল রাত আনুমানিক 9টা নাগাদ হঠাৎ ঘরের ভেতরে গিয়ে দরজা বন্ধ করে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে সে। কিছু সময় বাদে পরিবারের লোকজন দরজা খুলতেই দেখে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানেই চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। রবিবার মৃতদেহটি উদ্ধার করার পাশাপাশি ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। অন্যদিকে আত্মহত্যার ঘটনায় পিতাহারা হলো যেমন দুই সন্তান, তেমনই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার।
কি করে ঘটনা ঘটলো?
এখন তো আমি তো দেখলাম অশান্তি এই যে হচ্ছে, আমি দেখে টেকে আমার বাড়ি এলাকা বলছে, এই যে দেখ, হ্যাঁ, আমি তখন বড়।
এটা যে মারা গেছে সে কে হয় আপনার?
আমার ভাই হয়।
হ্যাঁ, কেন মারা গেল কেন?
ওই যে মদ খাইছে।
মানে মদ কি অশান্তি করতে পারি?
হ্যাঁ।
প্রায় দিনই করতো?
আর কি বলবো?
কখন হয়েছে ঘটনা?
এই কালকে রাত 9টার দিক।
আচ্ছা, তবে কি আপনার হাসপাতালে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছে।
তবে কি মারা গেছে চিকিৎসক বললো?
হ্যাঁ।
কি নাম?
মনো অধিকারী।
বয়স কত হবে?
52।
এর আগেও কি এরকম ঘটনা ঘটানোর চেষ্টা করেছে?
হ্যাঁ, এরকম আগেও কয়েকবার এরকম।
তাহলে কি আচ্ছা, এই মদ্যপান করার কারণে কি ঘটনা মনে করছেন?
মরবো, খালি মরবো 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 বলে। হ্যাঁ।
বাড়ি কোথায়?
ফুলিয়া বেলঘড়িয়া।
আপনি কে হন?
আমি ওর দাদা।
বাড়িতে আর কে কে আছে না?
দুই ছেলে আছে, বৌমা আছে, বাড়িওয়ালা আছে।
কি কাজ করতেন?
ওই রাজের জোগালে, এই সিমেন্ট বালির কাজ করি।
আপনি কি হন?
আমি ওর দাদা।
আপনার নাম?
আমার নাম রাজেন অধিকারী।
আপনার বাড়ি?
ওই একই পাশাপাশি বাড়ি।
ঠিক আছে।